আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ইমতিয়াজ, আমিও ভালো আছি। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকটা ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Ambia agro.
সাবস্ক্রাইব
আচ্ছা, আজকে যে বিষয়টা, আমি আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম ইনকিউবেটর বানানোর, সেই ইনকিউবেটর বানানোরই প্রসেসিং চলতেছে। তো সেই ইনকিউবেটর বানানোর প্রসেসিং চলতেছে। এটা হচ্ছে ভয়েল পেপার, যাতে হিটটা এদিক থেকে ট্রানজিট করে। আর উপরে পাট লাগানো হয়ে গেছে অলরেডি। আরেকটা কথা বলে রাখি, কাঠের যে ফ্রেম, এটা দেখাও, এই যে কাঠের যে ফ্রেম, এই ফ্রেমটা না দিলেও হয়। যদি আপনারা 10 মিলি বোর্ড দিয়ে করেন বা 12 মিলি বোর্ড দিয়ে করেন, তাহলে আপনাদের এই ফ্রেম করার দরকার নাই, আপনারা বোর্ডের উপরে ডাইরেক্ট স্ক্রু মারতে পারবেন। আর যেহেতু এটা আমার 6 মিলি বোর্ড, স্ক্রু ধরবে না, সেই জন্য আমি কি করছি, সাইডে একটা সুন্দর করে ফ্রেম করে নিছি, যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তো যারা ইনকিউবেটর বানাবেন, আমার পুরো ভিডিওটা পাবেন ইউটিউব চ্যানেলে Ambia অ্যাগ্রোতে, আর ফেসবুক পেজ এমডি তানজির হাসানে। তো সবাইকে দেখতে পারেন, যদি আলহামদুলিল্লাহ একটু কিছু শিখতে পারেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।